নারকেলগুলো একদম বেশ জল বাচ্ছে। আপনারা ঠিকই শুনেছেন, আজকে লাগবে না কোনো আটা বা ময়দা, আজকে এই নারকোল দিয়েই বানাবো লুচি। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে এই নারকোলটা ছুলে নেব। আপনারা কিন্তু অনেকভাবে বাড়িতে এর আগে লুচি খেয়েছেন, কিন্তু এইভাবে একবার নারকোল দিয়ে বাড়িতে লুচি বানিয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। আমার ছেলে খুব নারকোল খেতে ভালোবাসে, আজকে অনেকগুলো নারকোল পড়েছে গাছ থেকে, তাই ও বললো মা তোমার সেই নারকোলের লুচিটা তৈরি করো, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। নারকোলটা এই যে ছুলে নিয়েছি, এবার চলো নারকোলটা ভেঙে নিই। ঠিক এটা একটু মাঝারি সাইজের নারকোল, দেখুন। নারকোলের পেছনে যে কালো অংশগুলো থাকে সেগুলো বাদ দিয়ে সব এরকম করে আমি তুলে নেব। আপনারা চাইলে কিন্তু এটা কুড়িয়েও নিতে পারেন কোড়ানিতে। খেয়াল রাখবেন নারকোলের পেছনের কালো অংশটা যেন না ওঠে। নারকোলটা কিন্তু দারুণ মিষ্টি, চেষ্টা করবেন একটু মিষ্টি নারকোল নেওয়ার, তাহলে লুচিগুলো বেশি টেস্টি লাগবে। পেছনে কালো অংশগুলো আমি পরিষ্কার করে তারপর একবার এটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এবার এর মধ্যে নারকোলগুলো সব দিয়ে দেবো।
আপনারা চাইলে এই জলটাও দিতে পারেন, নারকেলের যে জলটা বেরিয়েছে, না হলে অল্প সামান্য একটু জল দিয়ে এই নারকেলটা ভালো করে পেস্ট করে নিতে হবে। ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি গামলার মধ্যে। আর এই যে এইখানটায় নিয়েছি আতপ চাল। এই আতপ চাল আমি এক ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখে তারপরে একটা সুতির ন্যাকড়ার মধ্যে ছড়িয়ে রেখেছিলাম, এর জলটা পুরো শুকিয়ে গেছে। এখন এই মিক্সার বাটির মধ্যে দিয়ে গুঁড়োটা আমি তৈরি করে নেব। এর আগে বাড়িতেই খুব সহজেই কি করে আতপ চালের গুঁড়ো তৈরি করে নিতে হয় সেই ভিডিও আমি শেয়ার করেছি, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবার এই চালটা এই বাটিতে দিয়ে আমি আতপ চালের গুঁড়োটা তৈরি করে নেব। এই যে আমি চালটা গুঁড়ো করে নিয়ে ফিরে এসেছি, এতটা আর এতটা আমার হয়েছে। এই যে দেখুন বাড়িতেই কত সুন্দর চালের গুঁড়ো তৈরি হয়ে গেছে। এবার এই দুধটা একটা গ্লাসে আমি নামিয়ে নিচ্ছি। আতপ চালটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি, আতপ চালের গুঁড়োটা। এবারে চালের গুঁড়োর মধ্যে মিশিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আপনারা চাইলে একটুখানি চিনিও কিন্তু দিতে পারেন। লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প এই নারকলের দুধ দিয়ে আমি ভালো করে এই চালের গুঁড়োটা মেখে নেব। সুন্দর করে মেখে নিয়ে চালের গুঁড়োটা একটা সফট do আমি তৈরি করে নেব। আজকের এই নারকলের লুচিটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে খেতে, নিরামিষ বা আমিষ। তবে আমি কিসের সঙ্গে পরিবেশন করব সেটা কিন্তু সিক্রেট। এটা বানিয়ে নিই, তারপর আপনাদের দেখা যায় এটা কিসের সঙ্গে পরিবেশন করব। চালের গুঁড়োটা নারকলের দুধ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেবো, একটু ঢেকে রাখবো, নাহলে কিন্তু চালের গুঁড়োটা শক্ত হয়ে যাবে। এবার চলুন উনুনটা ধরিয়ে নিই।
উনুনে একটা কড়াই চাপিয়ে দেব। এখানে লাগবে আমার সাদা তেল। এই তেলটা কিন্তু আমি বাড়ির তিল থেকে তৈরি করেছি, এর ভিডিও অলরেডি আমি শেয়ার করেছি। আপনারা চাইলে বাড়িতে খুব সহজেই তিল থেকে সাদা তিল কি সাদা তেল কীভাবে তৈরি করা যায় সেটা আপনারা দেখে নিতে পারেন। আর একটু পরিমাণ হয়েছিল, আমি কিছুটা পরিমাণ চুলে লাগানোর জন্য রেখে দিয়েছি, আর এতটা পরিমাণ আমি আজকে এই লুচিটা ভেজে আপনাদের দেখাচ্ছি। এটা গরম হয়ে গেছে, কড়াইতে এবার আমি এই তেলটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর তেল তৈরি করেছিলাম বাড়িতে। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ এই যে এটা ঢেকে রেখেছিলাম, এর থেকে ছোট ছোট লুচির আকারের লেচি আমি কেটে নেব। একটা নেব আর এটা ঢেকে রেখে দেব, নাহলে শক্ত হয়ে যাবে, যেহেতু চালের গুঁড়ো। আমি একটু শক্ত করেই মেখে নিয়েছিলাম, সেজন্য এটা আর গুঁড়ো লাগছে না। তবে আপনাদের যদি একটু চালের গুঁড়ো লাগে তাহলে চালের গুঁড়ো লাগিয়ে আপনারা এগুলো লুচির আকারে বেলে নেবেন। লুচি আমি বেলে নিয়েছি, তেলটাও গরম হয়েছে, তেলের মধ্যে লুচিটা ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। আপনারা যারা রোজ রোজ আটা বা ময়দার লুচি খেয়ে বোর হয়ে গেছেন তারা অবশ্যই বাড়িতে একবার এভাবে চালের গুঁড়ো দিয়ে আর নারকোল দিয়ে লুচি বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন একটু নতুনত্ব লাগবে আর খেতেও ভালো লাগবে। চালের গুঁড়োটা যখন মাখবেন তখন কিন্তু একটু বেশিক্ষণ ধরে এটাকে মাখবেন, তাহলে দেখবেন লুচিগুলো খুব সুন্দর হবে। একটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে এটা নামিয়ে নেব। এগুলো কিন্তু গরম গরম এমনি খেতেও ভালো লাগে। আর আপনারা যদি নারকোল খুব পছন্দ করেন তাহলে নারকোলের দুধটা না ছেঁকে নিয়েই নারকোলটা মিক্সিতে পেস্ট করে নিয়ে ওইটা সম্পূর্ণটা দিয়েই কিন্তু ছিবড়ে সমেত দিয়েও কিন্তু মাখিয়ে নিলে এগুলো খেতে ভালো লাগে। একটা আমার এই যে হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি আবারও লেচি কেটে সবগুলো আস্তে আস্তে ভেজে নেব। আর একটাও দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে।
আমি বেশ কয়টা এখানে ভেজে নিয়েছি, সবগুলো ভাজবো না, এখানে ঢাকা থাক, যে যখন খাবে তখন গরম গরম ভেজে দেব। বাড়ির তেল, সেজন্য মনে হচ্ছে লুচিগুলো বেশ সুন্দর হচ্ছে। আরো এই কটা ভেজে নিলাম। এখন এই কটায় আমার আর ক্যামেরার পেছনে যিনি আছেন আমার ছেলে, আমাদের দুজনের হয়ে যাবে। এগুলো আমার সব রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকে বাড়িতে চিকেন কষা হয়েছিল, তার সঙ্গে এটা আমি পরিবেশন করছি। আপনারা চাইলে যে কোনো নিরামিষ বা আমিষের সঙ্গে এটা পরিবেশন করতে পারেন। আর এটা কিন্তু এমনিও খেতে ভালো লাগে। তো এখান থেকে একটা আমি তুলে নিলাম। চলুন বন্ধুরা, এবার খেয়ে দেখা যাক। এটা কিন্তু দারুণ হয়েছে। আপনারা রেসিপি ফলো করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে নারকলের দুধ দিয়ে লুচি আপনাদের কেমন লাগলো আর আপনারা কিসের সঙ্গে এটা পরিবেশন করেছিলেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আর একদিন। ভালো লাগলে রেসিপিটায় লাইক করে যাবেন, শেয়ার করবেন, আর আমার নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন দীপার রান্নাঘর। নমস্কার। এটা এমনিও খেতে কিন্তু দারুণ লাগছে। পেছনে যে থাকে সব সময় বিরক্তি না প্রকাশ করে আমার ছেলে, তার জন্য এটা বানিয়েছি। এবার ওকে একটু দিয়ে দেখি ও খেয়ে কি বলে। বাবা এটা খেয়ে দেখ কেমন হয়েছে। বাবা
দারুণ।
নারকল দিয়ে ভালো লাগলো আজকে?
হ্যাঁ, অন্যরকম মনে হচ্ছে।
আস্তে আস্তে খাও।